দেখে মনে হচ্ছে না দেশি মুরগি রান্না করেছি, আসলে দেশি মুরগি না, এটা হচ্ছে ফার্মের মুরগি, মানে পোলট্রি মুরগি। দুপুরবেলা গোয়ালিনি দুধ দিয়ে গেল, সেটাই প্রথমে জাল দিয়ে নিলাম। গরমের দিন নয়তো বা দেখা যায় যে নষ্ট হয়ে যায়। আর এদিকে কড়ার মধ্যে মুরগির মাংস বসায় দিয়েছি। আজকে পোলট্রি মুরগি আগেই বললাম, কিন্তু এমনভাবে রান্না করব যে এটা দেশি মুরগির মতোই লাগবে। প্রথমে তেলের মধ্যে মুরগির মাংস আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। কোনো ধরনের জল দেওয়া যাবে না, কোনো ধরনের লবণ দেওয়া যাবে না। প্রায় মিনিট পাঁচেকের মতো সেটা ভাজতে হবে। ভাত বসায় দিছি, গরম গরম ভাত হবে। আতপ চালের ভাত, একদম দুই কর পরিমাণ জল দিলে সুন্দর ভাত হয়ে যায়। পাঁচ মিনিট মাংসটা ভাজার পর, মানে শুধুমাত্র হলুদ দিয়ে, লবণ কিন্তু দেইনি। এরপর সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন মানে আস্ত কোয়া রসুন, এরপর আর একটুখানি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করে তারপর দিয়ে দিচ্ছি। আর একটুখানি মরিচ, একটুখানি না বেশি পরিমাণের, পোলট্রি মুরগি একটুখানি ঝাল ঝাল না হলে ভাল লাগে না। এরপর ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কষায় নিছি, অনেকক্ষণ কষাইতে হবে, প্রায় দশ পনেরো মিনিট কষায় নেবেন। যত কষাবেন ততই ভালো লাগবে। আমি প্রায় পনেরো মিনিটের মতো কষিয়ে তারপর এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। মানে আমার বাচ্চাগুলো আলু খেতে খুবই পছন্দ করে, আমারও আলু খেতে খুব ভালো লাগে। আর এই আলুগুলো এত মজা, মানে সিদ্ধ হইলে একদম মোমের মতো গলে যায়। যাই হোক, সুন্দর করে কষানোর পর আলু দিয়ে ভাজলাম, অনেকক্ষণই ভাজলে, এটাও প্রায় দশ মিনিটের মতো ভাজছি, মানে আলু দিয়ে। এরপর ঝোল দিয়ে দিছি, মানে জল দিয়ে দিছি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমি কিন্তু লবণ আগে দেই নাই, জল দেওয়ার পর তারপর লবণটা দিয়ে দিছি, দিয়ে ঢেকে দিছি, নয়তো বা আলুটা সিদ্ধ হয় না। আর কোনো কিছুর মধ্যে আমি ঢাকনা দিলে সহজে কিন্তু ঢাকনা খুলি না, মানে অনেকক্ষণ ঢাকনাটা ঢেকে রাখি, মানে একবারে খুলি। মিনিট দশেকের পর ঢাকনা খুলে এরপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই ভাজা জিরা আর গোলমরিচের গুঁড়া। আমার মাংস যেহেতু এই জায়গায় দুই কেজির মতো ছিল, তাই দুই চামচের মতো ভাজা জিরা গোলমরিচের গুঁড়া দিছি, আর এক চামচের মতো দিয়েছি গরম মশলা। এরপর একটুখানি নেড়ে চিড়ে এটাকে একদম হালকা আছে, মানে চামচটা রেখে এর উপর ঢাকনাটা দিয়ে আর পাঁচ মিনিটের মতো দমে রেখে দিছি। তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসে, আলুটাও একদম মোলায়েম হয়ে যায়। এই যে আমার ভাতটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর, মানে আতপ চালের ভাত কিন্তু খেতে অনেক ভালো লাগে মাংস দিয়ে। আর যে দুধের মধ্যে কি সুন্দর একটা সর পড়ছে, এটা দেয়া মানে রাতে আম দিয়ে ভাত খাবো। মাংস এখন নামিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। পাঁচ মিনিট পর কালারটা আরও সুন্দর আসবে। কি দেখেন কি টকটক করতেছে, মনে হচ্ছে না যে দেশি মুরগি। কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটুকু টেস্টি হবে। আর আমার বাসায় মাংস রান্না করলে আমার দুই ছানা পোনা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। মানে দশটার সময় ভাত খাইছে, এটা যখন রান্না কমপ্লিট হয় একটা বাজে, মানে অন্য দিন সে একটার সময় ভাত খেতে আসে না, তাহলে তিনটা বাজে মানে ধরে বাইন্ধা নিয়ে আসতে হয় মানে ভাত খাওয়ার জন্য। আর আজকে ওই একটার সময় সে থালা নিয়ে বসে আছে ভাত খাওয়ার জন্য, আর বলতেছে আমার অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা মাথা ঘুরতেছে, এই করতেছে, পা ব্যথা করতেছে, আর কত কিছু।
তারপর ওরে আমি বলছি ঠিক আছে বসো, ভাত দিয়ে দিচ্ছি। ওই যে দিয়ে দিলাম। আর ওর আলু এত পছন্দ, আর ঝোল, মানে সে ডালের ঝোলের মতো মানে ঝোল নিয়ে, মাংসের ঝোল নিয়ে ভাত খায়। আর আলু এই যে একটা খাইছে না, একটা তো আমি দিলাম, এরপর আরও দুইটা আলু নিচ্ছে, মানে তার আলু বিশাল পছন্দ। যাই হোক, আজকে মাংসটা খুবই টেস্টি হয়েছিল, সবাই খেয়ে অনেক মজা পাইছে। যদিও পোলট্রির মাংস তেমন একটা বাসায় খাওয়া হয় না, অনেক রিকোয়েস্টের পর এই পোলট্রির মাংস নিয়ে আসছে। আমার এবং আমার দুই ছানাপোনার পোলট্রির মাংস অনেক পছন্দ, কিন্তু আমার বর পছন্দ করে না।